Good morning friends. তো আজকে দেখো আমি কি রান্না করেছিলাম সকালবেলা, একেবারে রান্না বান্না দিয়ে শুরু করলাম। আজকে হয়েছিল আমাদের লোটে মাছ আর হচ্ছে ভেন্ডি আলু ভাজা। তো এটাই হলো আজকের মেনু। আর চলো, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন চলে যাচ্ছি, এই যে সোনামাকে সাইকেল চালাতে নিয়ে যাচ্ছে ওর বাবা, ওর বাবা অফিসেও বেরিয়ে গেছে। তো ওই দেখো নাম মেলা বলে কীরকম বদমাইশি করছে। আর তোমাদের দাদাভাই তো খেলা দেখতেই ব্যস্ত, এখন খেলা দেখছে। তো হাঁকতে যাক আর খেতে যাক শুতে যাক, সবসময় এখন খেলাই চলছে, খেলাটাই হচ্ছে ট্রেনিং চলছে ওর কাছে আর কি। তো চলো টাটা, দেখতে থাকো।
তো সকালবেলা ও চলে গেল অফিসে, আর এই দেখো সোনামা সাইকেল চড়ে এলো, এখন শুয়ে পড়েছে। আর আমার কি কি রান্না করেছে তোমাদেরকে তো দেখালামই। আর আজকে আমার তাড়াতাড়ি দেখো স্নান টানও হয়ে গিয়েছে। বাইরের জানলাটার জন্য এত আলোর ফোকাস আছে যে ভালো ভিডিওই করা যায়। তো এই দেখো ওখানে শুয়ে রয়েছে, আর আমি এখনো পুজো দিইনি, স্নান করে ওর কাজের টাইম হয়ে গেছে, তার জন্য ভাত টাতগুলো রেডি করে দিলাম। আর বাইরে দেখতে পাচ্ছ কত রোদ উঠেছে, দেখো বাইরে প্রচন্ড রোদ আজকে সকাল থেকে, কি হবে জানি না। না হাই করে দাও, হাই করে দাও। হুম হ্যাঁ, জিভ দেখাচ্ছ, জিভ দেখাচ্ছ। তুমি সকালে খেয়েছো? তোমার খাওয়া হয়ে গেছে? আমা কি খেয়েছো সকালে? সুজি। বলো টাটা।
তো এরপর আমি চলে যাচ্ছিলাম একটু দোকানে, আসলে খিদে পেয়েছিল আর কয়েকটা কিছু কেনার ছিল। আর এই যে দোকানে মামি শাশুড়ির সাথে দেখা হয়েছিল, আমার চুলটা খোলা ছিল যেহেতু, তাই চুলটা আমার গুটিয়েও দিল গরমের জন্য। আর আমাদের এখানে এত কারেন্টের প্রবলেম হচ্ছে যে প্রচণ্ড গরম, কি বলবো তোমাদের। মুড়ি এনেছিলাম, রুটি এনেছিলাম, এই যে সোনামাকে এই চিপসটা কিনে দিয়েছে ওই মামি। তো চলো আমি এখন রুটিটা খেয়ে নিই।
এখন একটা বাজতে যায়, আর সোনামা দেখো ওকে চান করিয়ে দিয়েছি, একা একা আজকে নিজে নিজে জলে জল গিয়ে জলে গিয়ে কলে গিয়ে জল ঘেটেছে, ঠিক আছে। তো জল ঘেটে ঘেটে নিজে নিজে চান করেছে, তারপর ও আর মনীষ দুজনে স্নান করেছে। আমি মানে বৃষ্টি পড়ছে, জামা কাপড়গুলো তোলার আগে ওরা একবারে চান করে জল টল মেখে অস্থির। তো এই দেখো এখন আমি ভাত নিয়ে চলে এসেছি, সোনামা ভাত খাবে, ওর জন্য একটা এই ছোটো থালাতে নিয়েছি, যা খাবে খাবে, তারপর দুধ দিয়ে খাইয়ে দেবো ভাত। খাবে তো না একা একা, শুধু খালি মাখবে, তাও একটু দিই একা একা খেতে। আজকে হয়েছে আমাদের ভেন্ডি ভাজা, এই দেখো, আর লোটে মাছ তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি, আর মনীষকে দিয়েছি অল্প, আর এই যে অল্প অল্প রয়েছে, এটা দিয়ে আমার হয়ে যাবে। চলো এখন খেয়ে দিয়ে নিই, তারপর তোমার সাথে কথা বলছি। চলো আজকে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বাড়ালাম না। সোনামা দেখো এখানে ice cream খেয়ে কি করছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হবে আবার পরে ব্লগে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো।
কি করছিস, কি করছিস? হ্যাঁ,
ফ্যানটাকে উপর করে দেবে না ফ্যানটারে,
তখন দুপুর বেলা এসছি তখন একবার ফেলে দিয়েছে।
তো চলো আজকের মতন টাটা।
ফ্যানটাকে ফেলে দিল।